গতকাল রাতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের চার খাম্মা মোড় এলাকায় এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় আচমকা উত্তম দাস নামে এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গ্যাস সিলিন্ডারের বাস্ট করে গোটা এলাকা কেঁপে ওঠে। তবে বাড়িতে কেউ মজুদ না থাকার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। পরে দমকলের দুইটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
লেগেছে?
হ্যাঁ, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে।
আপনি কি বাড়ির আশেপাশে ছিলেন না বাড়িতে ছিলেন?
আমি ছিলাম ব্রিজে।
আপনি ব্রিজের পাশে ছিলেন?
হ্যাঁ।
তো অনেকগুলি গ্যাস সিলিন্ডার কিন্তু আপনার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। এই কি কারণে রাখা ছিল এগুলো?
রান্না করার।
রান্না করার?
হ্যাঁ।
তিন চারটে গ্যাস সিলিন্ডার পাওয়া গেছে।
না, তিন চারটা না, দুটা। দুটা।
দুটাই ব্লাস্ট হয়েছে না একটা ব্লাস্ট হয়েছে?
কটা বাস্ট হয়েছে তা বলতে পারবো একটা ব্লাস্ট হয়েছে।
এই ব্লাস্ট হওয়া পাওয়া গেছে। আপনি কি কাজ করেন?
আমি গিরিশ।
হ্যাঁ।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে?
আমি না, বাড়িতে আমার বউ ছিল।
বাড়িতে কেউ ছিল না নাকি? তো কোনো হতাহত হয়েছে বাড়িতে কেউ?
না না।
বাড়িতে কেউ হতাহত নেই। বাড়ি কি পুরোটাই পুড়ে গেছে আপনার?
হ্যাঁ।
কত টাকার ক্ষতি হয়েছে?
কত টাকা ক্ষতি হয়েছে প্রায়?
ঠিক ঠিক, আমরা পরে কথা বলবো, পরে কথা।
এখন কোথা থেকে আগুন লাগছে এটা কেউ বলতে পারবে না। সিলিন্ডার বাস্ট হয়েছে।
আওয়াজ হয়েছিল কি? কোনো আওয়াজ হয়েছিল?
বিকট আওয়াজ, বিকট, বিশাল বিকট আওয়াজ। আওয়াজের কোনো গল্প নাই, 1 কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
বহু অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল? কারো
কেউ ছিল না, কোনো ঘরে কেউ ছিল না।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
বাড়ির মালিকের নাম কি?
এটা কোন
বাড়ি মালিকের নাম হলো উত্তম দাস।
এটা কোন পাড়া?
এটা হলো চারখাম্বা চাঙ্গুরি বস্তি, 17 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম রাধাকৃষ্ণ দত্ত।
আমরা একটু আওয়াজ পেলাম যে একটা সিলিন্ডারের আওয়াজ, কিন্তু বুঝতে পারলাম না। করে এসে দেখি একটু আগুন লেগে গেছে। এটা আমাদের উত্তম দাস বাড়ি, উত্তম দাসের বাড়ি। এটা হচ্ছে জীবন ও চোপড়া ঝাড়ে চারখাম্বাতে। আমরা কিছু বুঝতে পারি, এসে দেখি আগুন লেগে গেছে। এসে দেখলাম সব পাড়ার লোকজন এসে, সব ফায়ার ব্রিগেড এসে আগুন নিভালো। তারপরে এসে আমরা একটু সাংবাদিককে ফোন করলাম, একটু একটু দেখলাম আমি।
কটা কটা গাড়ি এসছে ফায়ার ব্রিগেডের?
ফায়ার ব্রিগেড দুটো গাড়ি এসছে, কিন্তু ওরা খুব সহযোগিতা করেছে, পাড়ার লোক খুব সহযোগিতা করেছে। এবং আমি আমাদের যে বা লোকাল চ্যানেল আছে তাদেরকে আমি ফোন করেছি যে ওদের কিছু তাড়াতাড়ি আসার জন্য, যে একটা দুঃসংবাদ আমাদের এই জীবন বলে একটা, এটার জন্য আমি
কি করে আগুনটা লাগলো কি জানতে পারছেন আপনারা?
সেটা বুঝতে পারলাম না কিসের থেকে আগুনটা লাগছে, এটা আমরা বুঝতে পারলাম না। কিন্তু একটা প্রচুর জোরে একটা আওয়াজ হয়েছে, সেটা আমরা বুঝতে পারি। কিন্তু পাড়া প্রতিবেশীদের
সিলিন্ডার ব্লাস্ট করছিল নাকি?
উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের report, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।